ওই সড়া আমারই কাজ।
অবশেষে Khadan নিয়ে হাজির হলেন ওপারের সুপারস্টার Dev। দুর্দান্ত টিজারের রাখলো সে আবাস। বহুদিন পর Dev ভক্তদের মনে শান্তির বাতাস বইছে। টালিগঞ্জে কমার্শিয়াল মুভির যে মন্দা নেমে এসেছে, সেই মন্দা কাটিয়ে বড় ব্লকবাস্টার দেওয়ার পূর্বাভাস দিয়ে রেখেছেন Dev। সেখানে দেবের পাশাপাশি থাকছে টালিগঞ্জের আরেক জনপ্রিয় নায়ক jisshu sengupta. আছে ঢালিউডে শাকিবের নায়িকা ইধিকা পাল। আসন্ন টিজারে Dev ও jisshu দুজনেই কাঁপিয়ে দিয়েছে, ছিল ঝাঁঝালো সব সংলাপ। এই সিনেমা যেন ঝড় তুলতে প্রস্তুত বক্স অফিসে। টিজার মনে হচ্ছে ভারতীয় আরেক ইন্ডাস্ট্রির কেজিএফ কিংবা সালার মতন আরেকটি সিনেমাই হলো Khadan. Khadan সিনেমার টিজার দেখেই অনেকেই তুলনা করছেন এই বাংলার জনপ্রিয় সিনেমা তুফানের সাথেই।
নজরিয়া তো सीधा,
তুফান অবশ্য ছিল বড় ব্লকবাস্টার সিনেমা। বক্স অফিসে Khadan কি পারবে সাফল্যের গল্প লিখতে? তাহলে এখন প্রশ্নটা আছে, কেমন হতে যাচ্ছে খাদানের Dev ও যিশুর গল্প?
नजरिया तो सीधा बा।
কবে আসবে সিনেমাটি? সম্প্রতি সময়ে দুই বাংলার সিনেমা নিয়ে চলছে তুমুল প্রতিযোগিতা। এমনকি কথা চলছে শাকিব খান ও দেবজিৎ এর তুলনা টেনেও। পশ্চিমবঙ্গে অবশ্যই কমার্শিয়াল মুভির যে মন্দা চলছে, তাতে বাংলাদেশি বড় সিনেমায় প্রায়ই সাফল্য পাচ্ছে। বিশেষ করে শাকিব খান মানেই যেন সেখানে চমক। জনপ্রিয়তায় প্রিয়তমা কিংবা তুফান তারই ইঙ্গিত দিচ্ছে। আর তুফান হয়ে উঠেছে বাংলা ইন্ডাস্ট্রির সব কমার্শিয়াল মুভির ডিজিটাল আইকন। এ সিনেমাকে টেক্কা দিতে আসছে দেবের Khadan, এমনই মন্তব্য Dev ভক্তদের। বহুদিন পর পুরনো কমার্শিয়াল মুভির হাইপ পেতে চলছে উপারের সুপারস্টার Dev। বাজিমাত করতে চান তার নতুন সিনেমা Khadan দিয়ে। আর তাই চলে আসলো খাদানের টিজার, যা সিনেমার প্রতি আগ্রহ বাড়িয়েছে, আরও সাথে প্রশংসা পাচ্ছে সব শ্রেণীর দর্শকদের মাঝে। এর আগে পোস্টারে জানান দিয়েছিলেন নতুন গল্পে হাজির হচ্ছেন Dev। টিজারটিতে মনে করিয়ে দিয়েছে গ্যাং অফ ওয়াসিপুরকে, কখনো কেজিএফকে, কখনো Dev আর jisshu মনে করিয়ে দিচ্ছে প্রভাসকে। Khadan হয়তোবা নতুন সিনেমার ইতিহাস লিখতে চলছে। সেই সিনেমায় থাকছে ইধিকা পাল সহ বহু তারকা। দর্শক, Khadan নিয়ে আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।